আজ কথা বলবো সিস্টোস্কোপি নিয়ে। আসলে সিস্টোস্কোপি কি, সিস্টোস্কোপি কেন করা হয় এবং সিস্টোস্কোপির কমপ্লিকেশনগুলো কী কী এবং এটা কিভাবে করা হয় সেটা নিয়ে কথা বলবো। সিস্টোস্কোপি একটা এন্ডোস্কোপিক প্রসিডিওর, যেখানে সিস্টোস্কোপ নামে একটা যন্ত্রের মাধ্যমে প্রস্রাবের রাস্তার ভিতরটা, প্রস্টেটের ভিতরের অংশটা এবং প্রস্রাবের থলির ভিতরটা পুরোটা ডাইরেক্ট দেখা যায় এবং যে যন্ত্র দিয়ে এটা করা হয় তার নাম সিস্টোস্কোপ। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্লেক্সিবল সিস্টোস্কোপ। সিস্টোস্কোপ আসলে দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে ফ্লেক্সিবল, দেখতে পাচ্ছেন এটা বেশ সফট এবং এটার মাথা দেখেন, মাথাটা ডিফ্লেকশন করে ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান সেভেন্টি ডিগ্রি পর্যন্ত ডিফ্লেকশন করে এবং এটা যে কোনো ডিরেকশনে এটা দেখা যায়। এটা হচ্ছে ফ্লেক্সিবল সিস্টোস্কোপ। এছাড়া আরেকটা আছে যে রিজিড সিস্টোস্কোপ, অর্থাৎ যেটা মেটালিক সিস্টোস্কোপ যেটা, সেটা রিজিড হয়, শক্ত হয়। এখন আসেন আপনি যে সিস্টোস্কোপি আসলে কাদের ক্ষেত্রে করা হয়, সিস্টোস্কোপির ইন্ডিকেশনটা কি। যারা আপনার হেমাচুরিয়া নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে, হেমাচুরিয়া মানে প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, কিন্তু রক্ত যাওয়ার কোনো কারণ আমরা আসলে নন ইনভেসিভ টেস্ট যেগুলো আছে ইনক্লুডিং সিটি ইউরোগ্রাম, যদি আমরা কোনো কারণ খুঁজে না পাই তখন আমরা ফাইনালি যেটা করি সেটা হচ্ছে সিস্টোস্কোপি করি। অর্থাৎ এই যে ফ্লেক্সিবল সিস্টোস্কোপ আছে এটা দিয়ে তা আমরা প্রস্রাবের রাস্তা এবং প্রস্রাবের থলি পুরোটা দেখতে পারি এবং যদি দেখা যায়, অনেক সময় দেখা যায় যে তার ইউরেথ্রাইটিস থাকতে পারে অথবা প্রস্রাবের থলিতে কোনো সিস্টাইটিস থাকতে পারে, সেখান থেকে ব্লিডিং হতে পারে, অথবা কিছু ফ্ল্যাট লিশন, বিশেষ করে সিআইএস অথবা ইউরিনারি ব্লাডারে কোনো টিউবারক্লোসিস যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে অন্যান্য পরীক্ষাগুলোতে খুব বেশি কনফার্ম করা যায় না। সেক্ষেত্রে আমরা সিস্টোস্কোপি করে কনফার্ম করতে পারি যে আসলেই তার রক্ত যাওয়ার কারণটা কি। এটা প্রথম গেল, অর্থাৎ তার আনএক্সপ্লেন্ড হেমাচুরিয়া যদি হয় সেক্ষেত্রে সিস্টোস্কোপি করি। এছাড়া যদি প্যাশেন্টের এলইউটিএস থাকে, অর্থাৎ তার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের বাধা হয় এবং সে প্রস্রাব ধরে রাখতে তার সমস্যা হয় এবং প্রস্রাবের প্রচণ্ড জ্বালাপোড়া হয়, কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আসলে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা ফাইনালি তাকে সিস্টোস্কোপি করলে তার প্রস্রাবের থলি, প্রস্রাবের রাস্তা এগুলো কমপ্লিট ইভ্যালুয়েশন হয় এবং ফাইনালি ডায়াগনোসিসে পৌঁছানো যায়। এছাড়া যাদের ভিভিএফ আছে, যেমন যদি কোনো মানুষের কোনো, বিশেষ করে মহিলাদের কোনো অপারেশন হয়েছে, হিস্টেরেক্টমি বলেন, তাদের অবস্ট্রাকটিভ লেবার সার্জারি হয়েছে, কিন্তু তার প্রস্রাব ধরে রাখতে পারছে না, কন্টিনিউয়াস ড্রিবলিং হচ্ছে, এই প্যাশেন্টগুলোর ভিভিএফ আছে কিনা সেটা কনফার্ম করার জন্য, থাকলে কী ধরনের ভিভিএফ আছে সেটা কনফার্ম করার জন্য আসলে আমরা এই সিস্টোস্কোপিটা করি। এছাড়া ধরুন আপনার রুগী আছে, তার ব্লাডারের টিউমার ছিল, আমরা আগে টিআরবিডি মানে এন্ডোস্কোপিক্যালি তার সার্জারি করেছি, এখন সে ফলো আপে আছে।
অর্থাৎ সে রেগুলার যে সেক্স সিস্টোস্কোপি ফলো আপে আছে, সেক্ষেত্রে যদি আমরা ফ্লেক্সিবল সিস্টোস্কোপিটা করি তাহলে কিন্তু পেশেন্ট তার ফলো আপটা, অর্থাৎ ছোট কোনো টিউমার নতুন হলেও সেটা আমরা এই ফ্লেক্সিবল সিস্টোস্কোপি দিয়ে বুঝতে পারি। এখন সিস্টোস্কোপিটা আসলে কিভাবে করা হয়, অর্থাৎ চারটে আমরা কিন্তু ইন্ডিকেশন পেলাম। একটা আনএক্সপ্লেন্ড হেমাচুরিয়া, যদি এলইউটিএস যখন কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, আর একটা যদি পেশেন্টের বার্নিং ইউরেথ্রাল সিনড্রোম থাকে, ডিপ পেরিনিয়াল পেন সিনড্রোম থাকে, যদি ভিভিএফ সাসপেক্টেড হয়, যদি তার আগে ব্লাডার টিউমার অপারেশন করা থাকে, তাহলে এই পেশেন্টগুলো আমরা সিস্টোস্কোপি করি। কিভাবে করা হয়? এখন আমাদের অপশন দুইটা, একটা হচ্ছে ফ্লেক্সিবল সিস্টোস্কোপি আর একটা হচ্ছে রিজিড সিস্টোস্কোপি। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ফ্লেক্সিবল সিস্টোস্কোপ। এটার সুবিধা আছে কিছু, এটার জন্য পেশেন্টকে আসলে স্পাইনাল অ্যানাস্থেসিয়া লাগে না, শুধুমাত্র লোকাল অ্যানাস্থেসিয়া, অর্থাৎ প্রস্রাবের রাস্তাটাকে জেলি দিয়ে যদি লোকালি অবশ করে নেওয়া হয় তাহলে এটা ওপিডি বেসিসে, অর্থাৎ পেশেন্ট ভর্তি না হয়ে অফিস সিস্টোস্কোপ হিসেবে এটা করা যেতে পারে। এবং এটার ক্ষেত্রে পেশেন্টের অনেক সময় সুপাইন পজিশনেও আমরা ফ্লেক্সিবল সিস্টোস্কোপি করে থাকি। অর্থাৎ যে রিজিড সিস্টোস্কোপি করার জন্য পেশেন্টকে যেমন লিথোটমি পজিশনে শোয়ানো লাগে, সেটা সাধারণত ফ্লেক্সিবল সিস্টোস্কোপিতে লাগে না। এটা একটা ফ্লেক্সিবল সিস্টোস্কোপির সুবিধা। এছাড়া যেহেতু এটা ফ্লেক্সিবল এবং এটা ফ্লেকশন হয় ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান সেভেন্টি ডিগ্রি এবং এটা এন্টেরিয়র ওয়াল, পোস্টেরিয়র ওয়াল এবং ব্লাডারের নেক, এছাড়া ইউরেথ্রা, পোস্ট্রিট প্রস্টেট সব কিছু খুব ক্লিয়ারলি দেখা যায়। আর ফ্লেক্সিবল সিস্টোস্কোপির আরেকটা সুবিধা হচ্ছে এটা একেবারেই পেনলেস, কারণ এটা ফ্লেক্সিবল, কোথাও ট্রমা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর রিজিড সিস্টোস্কোপি যেটা হচ্ছে মেটালিক, এটাতে আসলে আমরা লিথোটমি পজিশনে করি, কখনো কখনো স্পাইনাল অ্যানাস্থেসিয়াতে করি, কখনো কখনো আবার লোকাল দিয়েও করি। তবে লোকাল দিয়ে করলে সাধারণত পেশেন্ট কিছুটা ডিসকমফোর্টের মধ্যে থাকে, কিছুটা পেইন ফিল করে। এবং এই প্রসিডিউরের পরবর্তীতে কি সমস্যা হতে পারে? সাধারণত এই ফ্লেক্সিবল সিস্টোস্কোপি একটা পেনলেস সিম্পল প্রসিডিউর। টোটাল প্রসিডিউরটা কমপ্লিট হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এবং এটা লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে করা হয়। সাধারণত পোস্ট অপারেটিভ বিশেষ কোনো কমপ্লিকেশন হয় না। তবে জাস্ট আফটার প্রসিডিউর পেশেন্ট কিছুটা তার বার্নিং ইউরেথ্রা ফিল করতে পারে, অর্থাৎ প্রস্রাবের রাস্তাটা একটু জ্বলতে পারে, প্রস্রাব একটু জ্বালাপোড়া করতে পারে। দুই একবার হয়তো বা মানে সে অল্প ব্লাড যাওয়ার কমপ্লেন করতে পারে, তবে এগুলো সবই খুব সাময়িক সমস্যা। দুই একবার প্রস্রাব করার পরেই ওই দিনে একটু পানি বেশি খেলে ঠিক হয়ে যায়। অর্থাৎ এই সিস্টোস্কোপি, বিশেষ করে ফ্লেক্সিবল সিস্টোস্কোপি আমাদের অনেকগুলো ডায়াগনোসিস কনফার্ম করতে বেশ হেল্প করে। তবে এর কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, যেমন যদি কারো অ্যাক্টিভ ইনফেকশন থাকে তাহলে সেক্ষেত্রে এটা করা উচিত না। আদারওয়াইজ অনেক ক্ষেত্রেই ইনকনক্লুসিভ, যখন কোনোভাবে আমরা ডায়াগনোসিস করতে পারি না তখন কিন্তু cystoscopy is a effective measure, effective procedure ডায়াগনোসিসটা confirm করার জন্য। ধন্যবাদ।